আসুন হে নবীন মুক্তির মোহনায়, আসো হে নবীন ইসলামী ছাত্র আন্দোলনের পতাকা তলে, যাতে করে বীর মুগ্ধ যেরকম বলেছিল ভাই পানি লাগবে পানি পানি, আমরাও বলতে পারি ভাই সৎ মানুষ লাগবে, রাষ্ট্র পরিচালনা করার জন্য সৎ মানুষ লাগবে, সৎ মানুষ। তা আছে আমাদের ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের পতাকা তলে। তাই সকলের নিকট অনুরোধ থাকবে, সকলে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যুক্ত হবেন। আমি আপনাদের সামনে একটি আয়াত পাঠ করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, অর্থাৎ খোদাভীরু হতে পারো। আর তাকওয়া ব্যতীত একজন মানুষ কখনো সৎ, সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হতে পারে না। আজকে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত ন্যায়পরায়ণ যোগ্য ব্যক্তির অভাব, সত্যবাদী ন্যায়পরায়ণ একজন যোগ্য ব্যক্তির অভাব। আর তাকওয়ার মাধ্যমেই একজন ব্যক্তি ন্যায়পরায়ণ সত্যবাদী হতে পারে। আর এই ন্যায়পরায়ণ সত্যবাদী ব্যক্তিদেরকে প্রশিক্ষণের মাধ্যমে যোগ্য করে তোলাই হলো ইসলামী ছাত্র সংগঠনের কাজ। এক সময় জাহিলি যুগের মতো বিভিন্ন ক্যাম্পাসগুলোতে বিভিন্ন সংগঠনের আধিপত্য দেখা গিয়েছিল। সংগঠনগুলো বিভিন্নভাবে মারামারি, ধর্ষণ, অপকর্মে জড়িত ছিল এবং রাজনীতির চর্চা বাদ দিয়ে শুরু করেছিল সন্ত্রাসী চর্চা। ওই সময় মুজাদ্দিদ ওলামায়ে কেরাম যুগের চাহিদার দিকে লক্ষ্য করে ইসলামী ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করে। আর সেই ধারাবাহিকতায় উনিশশো একানব্বই সালে তেইশে আগস্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। যে সংগঠন তাকওয়া অর্থাৎ খোদাভীরু ব্যক্তিদেরকে প্রশিক্ষণ এবং তরবিয়তের মাধ্যমে প্রথমে যোগ্য ব্যক্তি গড়ে তোলে, আর এই যোগ্য ব্যক্তিকে সমাজের প্রতিনিধি হিসাবে গড়ে তোলে। কারণ আপনি দেখেন, আপনি আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে যাবেন, একা পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস, ইয়াদুল্লাহ আলাল জামাআতি, আল্লাহ তাআলার রহমত সংগঠনের মধ্যে, ঐক্যবদ্ধের মধ্যে। আপনি একা একটি অপকর্মের মধ্যে বাধা দিতে গেলে আপনাকে ধরে মাইরও দিতে পারে। আর আপনি যদি কিছু ন্যায় পরায়ণ কিছু সাথী থাকে আপনার, একশো লোক থাকে, আপনি যে যদি একটা অপকর্মতে বাধা দেন তারা শুনতে বাধ্য। আর এই দিকে লক্ষ্য করেই আমরা ইসলামী ছাত্র সংগঠন করি। আর আমরা এই সংগঠনের মাধ্যমে একজন রাজনীতি ব্যক্তিত্ব গড়ে তুলি। শুধু আমাদের সংগঠন নয়, ইসলামী বিভিন্ন সংগঠন রয়েছে, তবে বিভিন্ন আকিদাগত এবং বিভিন্ন সাংগঠনিক বিষয়ের দিক থেকে মতবিরোধ রয়েছে। তাই পরিপূর্ণ ইসলামী সংগঠন হিসাবে একটি সংগঠন হল ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। এই সংগঠন শুধু রাজনীতি সংগঠন নয়, এটি এক একটা প্রতিষ্ঠান। আমরা প্রতিষ্ঠান যেরকম পড়ালেখা করি, আমাদের ক্লাস রয়েছে, আমরা কয় মাদ্রাসায় পড়লে যেরকম আমাদের একটা ক্লাসে মুতাওয়াসিতা, ইবতেদাইয়া, স্কুল কলেজে করি যেরকম তাদেরকে যেরকম ক্লাস রয়েছে, আমাদের ইসলামী ছাত্র সংগঠনগুলোতেও ক্লাস রয়েছে। আমরা এখানে রাজনীতির চর্চা করব, সাথে সাথে ইমান, আমল, মাসলা, মাসাইল, আমাদের প্রয়োজনে যত কিছু রয়েছে সবকিছু এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রথম আমাদের এখানে সদস্য হওয়ার পরে আমাদের সিলেবাস রয়েছে, তা অধ্যয়ন করতে হয়, আমল আছে, আমল পরিপূর্ণ করতে হয়, তারপর আমাদের পরীক্ষা দিতে হয়। পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হলে আমরা যেরকম দ্বিতীয় ক্লাসে উঠি, সেরকম এখানেও দ্বিতীয় ক্লাস কর্মীতে উঠতে হয়। তা কর্মীর থেকে এরকম আবার কিছু কিতাব রয়েছে, কিতাব মোতালা করতে হয়, পড়তে হয়, বিভিন্ন আমল রয়েছে, বিভিন্ন কাজ রয়েছে, ওইগুলো করার মাধ্যমে মুবাল্লিগ প্রত্যাশী হয়। এরকম ভাবে আবার চতুর্থ ক্লাস মুবাল্লিগ হতে হয়। আমাদের ইসলামী সংগঠন এগুলো এক একটা প্রতিষ্ঠান, তাই আপনাদের নিকট অনুরোধ থাকবে আপনারা সকলেই আমাদের এই প্রতিষ্ঠানে ভর্তি হবেন, ভর্তি বলতে সদস্য হবেন। আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসাগুলোতে ছাত্রদেরকে একত্র করে সকলকে বলি, আসুন হে নবীন মুক্তির মোহনায়, আসো হে নবীন ইসলামী ছাত্র আন্দোলনের পতাকা তলে, যাতে করে বীর মুগ্ধ যেরকম বলেছিল ভাই পানি লাগবে, পানি পানি, আমরাও বলতে পারি ভাই সৎ মানুষ লাগবে, রাষ্ট্র পরিচালনা করার জন্য সৎ মানুষ লাগবে, সৎ মানুষ। তা আছে আমাদের ইসলামের শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের পতাকা তলে। তাই সকলের নিকট অনুরোধ থাকবে সকলে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন।